আছে, সেটা হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া। কুরবানির আরেকটা অর্থ কি? জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া, কুরবানি করে দেওয়া। কি কুরবানি করবে? কি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করবে? আমরা কি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করব? যে পশুটা জবে করছে এটা কি আমরা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেই? না, রক্তগুলো ফেলে দেই, আর হাড় হাড্ডি গোস্ত মজ্জা যেগুলো আছে সেগুলো আমরা খাই। তাহলে কি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিতে বললেন? মূলত এটাই যে মনের ভিতরে যে পশুত্বটা আছে, যে পশুটা আপনি কুরবানি করছেন, যে পশুটা আপনি কুরবানি দিচ্ছেন, জবে করছেন, এই পশুর গলায় ছুরি দেওয়ার আগে আপনার মনের ভিতরে যে পশুত্বটা আছে, এই পশুত্বের গলায় আগে ছুরি দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়ার নাম যত পাপ আছে সমস্ত পাপগুলি অন্যায়গুলি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়ার নামই হচ্ছে কুরবানি। কুরবানি আজকে আমরা এক একজন এক এক অর্থে নিয়েছি। আচ্ছা বলুন তো দেখি, কুরবানির এই যে গোস্ত, এগুলো কি আল্লাহ নেন? সবাই কথা বলেন না। কুরবানির যে রক্ত, এগুলো কি আল্লাহ নেন? নেন কি বলুন তো? তাকওয়া। মনের যে তাকওয়াটা আছে, এই তাকওয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন গোস্তও নিবেন না, রক্তও নিবেন না। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা হাজ সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রব্বুল আলামিন কুরবানিকৃত পশুর গোশত, কুরবানিকৃত পশুর রক্ত কোনটাই আল্লাহ পাক রব্বুল আলামিন নেন না। আল্লাহ রব্বুল আলামিন যেটা নেন, যেটা দেখেন, সেটা হলে তোমাদের তাকওয়া। সুবহানাল্লাহ বলি। সেটা কি? তাকওয়া। কি দেখবেন আল্লাহ? কোন নিয়তে আমরা এই কুরবানিটা করেছি, কোন নিয়তে আমরা এই পশুটা ক্রয় করেছি এবং কুরবানিটা করেছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষ আছে যে লোক দেখানোর উদ্দেশ্যেই কুরবানি করে থাকে, তাই না? লোক দেখানোর উদ্দেশ্য যদি কেউ কুরবানি করে তাহলে তার কুরবানি কি হবে? কখনো নয়। কারণ যে কুরবানিটা করা হচ্ছে এটা স্রেফ কেবলমাত্র সন্তুষ্টি থাকবে একজনের, তার নাম আল্লাহ। এক কথায় যার সন্তুষ্টির জন্য কুরবানিটা দিতে হবে তার নাম আল্লাহ। আল্লাহর সন্তুষ্টির জন্যই আমাদের কুরবানি দিতে হবে। আজকে আমরা দেখতে পাই যে বাড়িতে নতুন মেহমান আসবে, হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়েছে, ছেলে বিয়ে দিয়েছে, নতুন মেহমান আসবে, বিয়াই বিয়ান আসবে, আরো অনেক মেহমান আসবে। তাই কি করেছে? তাই পশু কুড়াই করে নিয়ে এসে জবে দিয়ে দিয়েছে। এটার নাম কি কুরবানি? অনেক মানুষকে আমরা দেখতে পাই যে বাজার থেকে যখন কিনে নিয়ে আসছে বড় একটা গরু, অনেক সম্পদওয়ালা মানুষ বড় একটা গরু নিয়ে আসছে, গরুর মালায় ফুলের মালা দেওয়া, ফুলের মালা দিয়ে মানে স্লোগান দিতে দিতে আসছে এক প্রকার, ওই যে বাদ্যযন্ত্র বাজাইতে বাজাইতে কুরবানি দেবে অমুক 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 অমুক, বুঝে নেন। তো এইভাবে করে যদি কেউ যদি পশু ক্রয় করে এবং লোক দেখানো উদ্দেশ্য যদি থাকে যে আমি অমুক এরকম বড় গরুটা, বড় বড় ছাগলটা আমি ক্রয় করে নিয়ে আসে তারপরে কুরবানি দেব, মানুষ দেখবে, মানুষ বাহাবা জানাবে, এরকম যদি মনের ভিতরে থাকে তাহলে তার কুরবানি হবে? তার কুরবানি হবে না। অনেক মানুষ এরকম আছে যে টাকা পয়সা আছে, আমার তো অনেক টাকা পয়সা হয়ে গিয়েছে, এখন যদি আমি কুরবানি না দেই, বড় একটা কুরবানি না দেই, তাহলে মানুষ কি বলে? আসলে এরকম অনেক আছে, অনেক এরকম নেতারা আছে যে আমি তো একটা দলের নেতা, তো আমি যদি বড় একটা গরু যদি কুরবানি না দিয়ে মানুষজনকে যদি না দেই মানুষের বাড়িতে বাড়িতে, তাহলে কেমন একটা হয় বলেন তো? সেজন্য কুরবানি দিয়ে থাকে। অথচ কুরবানিটা দিতে হবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। স্রেফ কেবলমাত্র একমাত্র কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। কোনো মানুষের দেখানো, কোনো মানুষকে সন্তুষ্টি করার জন্যে দেখানোর উদ্দেশ্যে যদি কুরবানি করা হয়, ওই কুরবানির সাথে সাথে বাতিল হয়ে যাবে, ওই কুরবানি কুরবানি রূপে আর গ্রহণযোগ্যতা পাবে।